বিকেলে যদি কেউ নাস্তার দাওয়াত দেয় আসলে অনেক ভালো লাগে। তো আজকে আমার বাসায় আসছিল চটপটি, তো আমরা চটপটি খাইতেছিলাম সবাই। আমার মেয়েরা চটপটি বানাইছে আজকে। তো চটপটি আমার গতকালকে বানানোর কথা ছিল, তো গতকালকে আমার বাসায় ডিম আসছিল না, তো এই কারণে আসলে চটপটিটা খাওয়া হয়েছে না। তো আজকে আমরা সবাই চটপটি খাইতেছি। এমন সময় একটা ফোন আইলো তাজু ভাইয়ের ফোন থেকে। তাজু ভাই কাছে ভাবি এরা সবাই নিয়ে তরমুজ খাইতে আসেন, তরমুজের দাওয়াত। তো আসলে পেটে জায়গা ছিল না, তারপরে কি করে তাজু ভাই যেহেতু দাওয়াত দিছে, তো গেলাম তাজু ভাইয়ের বাসায়। তো তাজু ভাই আর আমি কিন্তু পাশাপাশি বিল্ডিংয়ে, উপজেলা তো পাশাপাশি আছিলাম, এখনও পাশাপাশি। তো আমার বিল্ডিংটা একটু পুরাতন, তাজু ভাইটা একেবারে নতুন। তো আমরা সবাই দলে বলে তাজু ভাইয়ের বাসায় গেলাম। তিনতলা থেকে নাইমা চারতলায় ওরা কিন্তু অনেক কষ্টকর, তারপরে হইলো ফ্যাট ভর্তি। তো যাক অনেক কষ্ট করে উঠলাম, ওইটা তাজু ভাইয়ের বাসায় ঢুকলাম। তো দেখেন তাজু ভাইটা সামনের রুম, তাজু ভাইয়ের সামনের রুমটা অনেক বড়, আমারটা আবার তেমন বড় না। তো তাজু ভাইয়ের বাসায় একটা অ্যাকোয়ারিয়ামও আছে। তাজু ভাইয়ের সামনের রুমটা বড় হওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে, কারণ এটার মধ্যে কিন্তু অনেক কিছু সোফা, ডাইনিং, তারপরে বইয়ের কেবিনেট, তারপরে একুরিয়াম, মানে অনেক কিছু একসাথে রাখার কারণে কিন্তু রুমটা আরো বেশি সুন্দর হয়েছে। তারপরে ডাইনিং এর সাথে আসছিল ফ্রিজ, তারপরে আমরা দিল তরমুজ, আমরা তরমুজ খেলাম। তরমুজের পরে আসছিল চটপটি, আমরা চটপটি একটু খাইছিলাম।